একবার ছোটবেলায় gopal খুব অসুস্থ হয়, জমে মানুষে টানাটানি চলতে থাকে। গোপালের মা মা কালীর কাছে মানত করে বসে যে gopal যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাহলে সে মা কালীকে জোড়া পাঁঠা বলি দেবে। দু একদিনের ভেতরেই gopal সুস্থ হয়ে যায়, কিন্তু গোপালের মা মানতের কথা একেবারেই ভুলে যান। তো স্বপ্নে মা কালী এসে গোপালের মাকে স্মরণ করিয়ে বলেন, কি রে, জোড়া পাঁঠা বলি দিবি বললি, ভুলে গেলি? গোপালের মা তখন জোড়হাত করে বললেন, মা তুমি তো জানো আমরা কত গরিব, জোড়া পাঁঠা নয় মা, জোড়া পায়রা বলি দেব। এই বলে আবারও কয়েকটা দিন কেটে গেল। গোপালের মা আবারও সব ভুলে গেলেন। আবারও মা কালী স্বপ্নে দেখা দিয়ে বললেন, কিরে, জোড়া পায়রাও তো বলি দিলি নে, কি ব্যাপার? গোপালের মা তখন আবারও হাত জোড় করে বললেন, মা তোমার তো এত শক্তি মা, চারিদিকে তো এত পায়রা উড়ে বেড়াচ্ছে, দুটো ধরে নিতে পারছো না?